প্রিয় দর্শক, আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত দত্তপাড়া বাজার ব্যবসায়ী সমবায় সমিতি নির্বাচন। সভাপতি পদে প্রার্থী হয়েছেন আব্দুল হান্নান বাবলু এমএ। বাজার নিয়ে তার কি ভাবনা জানবো তার কাছ থেকে, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ। বসেন।
আগামীকাল দত্তপাড়া বাজার সমবায় সমিতি নির্বাচন, সে নির্বাচনে আপনি সভাপতি পদে প্রার্থী হয়েছেন।
জি, আলহামদুলিল্লাহ। আমি আশনা দত্তপাড়া বাজার সমবায় সমিতি লিমিটেডের 2025 সভাপতি পদপ্রার্থী পদে আমি প্রতিদ্বন্দ্বিতা করতেছি।
জি, বাজার নিয়ে আপনার চিন্তা ভাবনা একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
জি, ধন্যবাদ আপনাদেরকে। আমি সাথে সাথে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এ বাজারে ব্যবসায়ী এবং যারা আমাকে বর্তমানে বাজারে নির্বাচনের জন্য উদ্বুদ্ধ করছেন, সহায়তা করছেন, আন্তরিকতার সহিত খোঁজখবর নিয়েছেন। আসলে দত্তপাড়া বাজার একটি ঐতিহ্যবাহী বাজার, এখানে দেখার মতো বা দর্শনীয় কোনো কিছু নেই। আমার পরিকল্পনা হচ্ছে যে আমি এই বাজারে ইনশাল্লাহ প্রথম হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা, ড্রেনেজ পয় নিষ্কাশন সহ নিয়মিত পরিষ্কার মাধ্যমে এই বাজারকে একটু আধুনিক বাজার হিসেবে গড়ে তোলা, এ বাজারে কীভাবে গ্রাহকদেরকে বাজারমুখী করা যায়, ব্যবসায়ীদেরকে কীভাবে উন্নয়ন করা যায়, সেজন্য আমি গতকালকে আমার একটি 19টা পয়েন্ট নিয়ে একটি ইশতেহার ঘোষণা করছি। সেখানে সেই ইশতেহার পড়লে আপনারা দেখতে পাবেন যে সেখানে অনেকগুলো পয়েন্ট, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছে, যেন আমরা একে অপরের ব্যবসায়ী ভাই বন্ধু হিসাবে আমরা পরস্পর পরস্পরের মাধ্যমে যে এই সমিতির যেই সভাপতি সহ অন্যান্য পদগুলোর যে দায়িত্ব কর্তব্যগুলো আছে, সে দায়িত্ব কর্তব্যগুলোর আলোকে যেন আমরা ভোটারদের কাছে ভোটের আগে নয়, যেন ভোটের পরে ভোটার তথা ব্যবসায়ীদের প্রয়োজনে আমরা হাজির হয়ে যাই। কোনো ব্যবসায়ী কোনো সমস্যায় পড়ছে, ওই ব্যবসায়ী আমার কাছে আসার আগে আমি একজন সভাপতি হিসেবে আমার যে দায়িত্ব কর্তব্য, আমি শোনার সাথে সাথে উনি আমার কাছে আসার আগে আমিও তার কাছে হাজির হবো ইনশাল্লাহ। যেন কোনো ব্যবসায়ী যেন বলতে না পারে যে বাজারের একজন সভাপতি হিসাবে আমি তাদেরকে কোনোভাবে অবহেলা করছি, ভোটের আগে গেছি, ভোটের পরে যাইনি। এর পাশাপাশি বাজারে কোনো ব্যবসায়ীর উপরে যদি কোনো সন্ত্রাসী আক্রমণ বা কোনোভাবে চাঁদা বা জুলুমের কোনো শিকার হয় কোনো ব্যবসায়ী, ইনশাল্লাহ আমি প্রশাসন তথা মানে সার্বিক বাজারের ব্যবস্থাপনা কমিটি, এরপরে এলাকার যে প্রশাসনিক ব্যবস্থা, বিশেষ করে থানা সহ সবার সাথে আমি যোগাযোগ করে বা মানে আইনি সহায়তার মাধ্যমে আমার ব্যবসায়ীরা যেন সবসময় আশঙ্কামুক্তভাবে, ঝুঁকিমুক্তভাবে যেন নিরাপত্তার সহিত ব্যবসা করতে পারে, আনন্দঘন পরিবেশে, আমি ইনশাল্লাহ সেই উদ্যোগগুলো নিব আল্লাহ পাকের রহমতে।
জি, আপনার অনেক ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন, এর জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাদেরকে।
প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।